কয় এত ভালো মানুষ, এত ভালো মানুষ, তাই আবার জেলে থাকে কেন? আইয়ামে জাহেলিয়া অন্ধকার যুগ। কেন অন্ধকার যুগ বলা হয়েছে ওই সমাজ ব্যবস্থাকে? এ কারণেই বলা হয়েছে ওই সমাজে চুরি ছিল, ডাকাতি ছিল, মদের কারবারি ছিল, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো, লুটতরাজ করা, লুটে পুটে খাওয়া তার জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম ছিল। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে চুরি, ডাকাতি, মদ, জুয়া, নারী ধর্ষণ, কন্যা সন্তানকে জীবন্ত কবর, অবাধ্য স্ত্রীদেরকে চলন্ত ঘোড়ার ঘোড়ার লেজের সঙ্গে হাঁকিয়ে দেওয়া হতো, এমনকি লুটতরাজ করা জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম ছিল। আজকের সভ্যতায় এগুলো আছে না নাই? ভাইজান একটু আসতে বলেন, মহিলা শুনলে মাইন্ড করবে, আছে না নাই? তাহলে আজকের সভ্যতাতেও আজকের এই দিনের মাহফিলে রামখানায় কর্তৃপক্ষ বলল, হুজুর এই জায়গায় মাদকের আখড়া। কিসের আখড়া? কয় পাশেই বর্ডার, দাদাবাবুর দেশ পাশেই বর্ডার, পাশেই মানে যেখানেই বর্ডার সেখানেই মাদক সেবীদের আখড়া, সেখানে ইয়াবা পাবেন, ফেন্সিডিল পাবেন, গাঁজা পাবেন, এমন কোন মাদক দ্রব্য নাই যা বর্ডার থেকে আমার বাংলাদেশে আসে না। আওয়াজ তুলে বলেন ঠিক বলছেন না ঠিক? তাহলে ওই জাহেল সভ্যতা কিভাবে অন্ধকার থেকে আলোকিত হলো ভাবার দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সভ্যতার আবির্ভাব হওয়ার পরেও ওই সময়ের মানুষগুলো আল্লাহর দরবারে আবেদন করতে হয়, রাব্বুল আলামিন ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসা। ওই সময়ের মানুষেরা আল্লাহর দরবারে আর্তনাদ করতে হয়, রাব্বুল আলামিন তোমার পক্ষ থেকে কি সাহায্যকারী আসবে না? মাজলুম মানবতাদের আর্তনাদের প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন ব্যক্তিকে প্রেরণ করেছেন যিনি রাহমাতাল লিল আলামিন। চিৎকার দিবেন আল্লাহু আকবার। প্রিয় ভাই আমার, আমার আপনার নবীর আগমনের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ এবং আল্লাহর কালামের মাধ্যমে ওই সমাজ ব্যবস্থাকে লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার সমাজ ব্যবস্থাকে আলোকিত করে দিয়েছে। আজকেও এই গুণে ধরা পাপে ভরা সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে চাইলে এই কোরআনের কোনো বিকল্প, ঠিক কিনা ভাইজান? ঠিক বলছেন আমি ঠিক? প্রিয় ভাইয়ের আমার, তাহলে আজকে আমার সংক্ষিপ্ত পরিসরে আমার আজকে আলোচনা বিষয়, এখানে যারা আমরা এসেছি প্রতিটা মানুষ চায় কিভাবে আমার জীবনের গুনাহগুলো মাফ হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রতিটা মানুষ চাই যে আমি কিভাবে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আল্লাহ আমাকে জান্নাতে পৌঁছাবে, এই চিন্তা চেতনা, এই আশা আকাঙ্ক্ষা প্রতিটা ভাই প্রতিটা বোন সবার আছে। ধরে বলেন ঠিক বলছেন আমি ঠিক?
আমি আজকের এই সংক্ষিপ্ত পরিসরে আমরা নিজের জীবনের গুনাহগুলো মাফ নিতে চাই। আমরা জানবো কোন তরিকায় কিভাবে আল্লাহর কাছে জীবনের গুনাহগুলো মাফ পাওয়া যায়। আমরা শোনাবো, শুনবো। যারা শুনতে চান তাকবীর লাগা, লিল্লাহে তাকবীর, আর জোরে লিল্লাহে তাকবীর। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে তার কুদরতি পার্লামেন্ট থেকে তামাম পৃথিবীর ইমানদারদের উদ্দেশ্যে একটি মেসেজ আল্লাহ দিয়েছেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত মতান্তরে কম বেশি রয়েছে। এই আয়াতগুলোর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষগুলোকে ডেকেছেন দুইটা ভাবে, দুই ভাষায় আল্লাহ ডেকেছেন। এক ধরনের ভাষা হলো ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব মানবী, কি হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান কি আওয়ামী লীগের লোক কি বিএনপির লোক কি জামাতে ইসলামের লোক কি জাতীয় পার্টির লোক কি কুড়িগ্রামের লোক কি লালমনিরহাটের লোক, গোটা পৃথিবীর মানুষগুলোকে আল্লাহ ডেকেছেন ইয়া আইয়ুহান নাস বলে। আল্লাহ বলেন, বান্দা ওরে বান্দি, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা ইবাদত করো এমন একজন রব যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের সৃষ্টিকর্তাকে আর জোরে বলতে হবে কে? ভাইয়ের আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ ভাবে ডেকেছেন, আম ভাবে ডেকেছেন, সাধারণ মানুষদেরকে ডেকেছেন ইয়া আইয়ুহান নাস বলে। কিন্তু যেই বান্দা যেই বান্দিগুলো তার নিজের নামখানা রেজিস্ট্রি করে দিয়েছেন ইমানদারের তালিকায়, নিজের নামগুলো তালিকাভুক্ত করেছেন, যেই বান্দা যেই বান্দিগুলো নিজের নামটা ইমানদারের কোয়ালিটি সম্পন্ন করে দিয়েছে, আল্লাহ ওই বান্দা ওই বান্দিদের ডেকেছেন স্পেশাল কিছু ভাষায়, আদর ভরা কণ্ঠে মহাব্বত করে আল্লাহ ডেকেছেন। তার ভাষা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ ডেকেছেন আদর করে, ইয়া আইয়ুহাল লাযিনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দিরা। আল্লাহু আকবার কর। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা ইমানদার বান্দা ইমানদার বান্দিদেরকে ডেকেছেন, তার ভাষা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার নর এবং নারীরা। সেরকম একখানে আয়াতে কারিমা আমি আজকে আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের বলতেছেন, ও ইমানদারেরা, আমার কোন বান্দা আমার কোন বান্দি দুনিয়ার জমিনে থাকাকালীন সময়ে যদি দুইটা কাজ করতে পারে, দুইটা চরিত্র নিতে পারে, দুইটা আদর্শ গ্রহণ করতে পারে, আমি রব্বুল আলামিন ওই বান্দা ওই বান্দিদের অতীত জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে দুইটা কাজ যদি আমরা করতে পারি, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরা। আল্লাহু আকবার কোন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদার নর এবং নারীরা, ও মহিলা মা বোন যারা পর্দায় আছেন তাদের উদ্দেশ্য আল্লাহ বলেছেন, আমরা যারা সামনে আছি তাদের উদ্দেশ্য বলেছেন, একটু মনোযোগ হন, কান লাগান, কেন আমরা জীবনের গুনাহগুলো মাফ করে নিতে পারবো না? কোন তরিকায় আগালে আমাদের জীবনের গুনাহগুলো মাফ হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদারেরা, তোমরা যারা নিজেকে ইমানদার বলো, ভাইজান আজকে আমাদের সমাজে ইমানদার আমরা তাকে বলি, আমরা ইমানদার ওই ব্যক্তিগুলোই বলি। এক শ্রেণীর মানুষ সমাজে আছে যাদের লেবাস দেখলে মনে হয় তিনি একজন মুসলমান, আবার এক শ্রেণীর মানুষ রয়েছে, আমি আমার ভাষায় বলি ইমানদার আমরা এভাবে, আমার বাপ মুসলমান আমিও মুসলমান, আমাকে ইমান আনতে হয় নাই, এ কারণেই ইমান আনতে হয় নাই। তামাম পৃথিবী ইমানদারের উপরে যত জুলুম হয়, নির্যাতন হয়, অত্যাচার হয়, তারপরেও মুমিন হিসেবে আমরা একটা মিস কল পর্যন্ত দেই না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তামাম পৃথিবীর দেহর মতো মুসলমানের একটা দেহের ন্যায়, গোটা পৃথিবীর সমস্ত মুসলমানের একটা দেহের ন্যায়। যদি আমার মাথায় আঘাত প্রাপ্ত হই, তাহলে আমি বলি না যে মাথা তুমি ব্যথাগ্রস্ত হয়েছো, আমার সময় নাই দেখাশোনা করার। আমার শরীরের কোন অঙ্গ প্রত্যঙ্গ আঘাত প্রাপ্ত হলে কখনো আমি কষ্ট মনে করে তাকে বাদ দেই না, বরং আমি আমার সাধ্য মতো আমার মাথার চিকিৎসা করি, আমার পায়ের চিকিৎসা করি, আমার শরীরে যেখানে ব্যথাগ্রস্ত হয়ে আমি চিকিৎসা করে থাকি। আল্লাহর হাবিব বলেন, মুসলমানরা একটা দেহের ন্যায়, গোটা পৃথিবীর মুসলমানেরা যেই প্রান্তে নির্যাতনের শিকার হোক না কেন, জুলুমের শিকার হোক না কেন, আমি একজন মুসলমান মানে আমাকে অবশ্যই অবশ্যই তাদের কষ্ট অনুভব করে প্রতিবাদ করার শক্তি থাকলে প্রতিবাদ করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা দেখেছি বাংলাদেশের মুসলমানেরা ওলামায়ে কেরামরা যখন নির্যাতনের শিকার, জুলুমের শিকার, ফাঁসির মঞ্চ পর্যন্ত যখন তৈরি করা হয়েছিল, আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যখন রায় দেওয়া হয়েছিল, ওই সময় আমার দেশের মুসলমান কিছু কিছু মুসলমান তো দূরের কথা, ওলামায়ে কেরামরাও কায়দা করে চলেছে, তারা মিসকল পর্যন্ত দেয় নাই। আওয়াজ তুলে বলুন ঠিক বলছেন আমি ঠিক? এরে ভাইয়ের আমার, এই কথায় প্রমাণ করে আমি যে কথাটি বারবার বলি, আমরা মুসলমান, আমার বাপ মুসলমান, আমিও মুসলমান, আমাকে ঈমান আনতে হয় নাই। যদি প্রকৃতপক্ষে আমার চরিত্রে মুসলমানিত্ব থাকতো, ঈমানদারের গুণ থাকতো, তাহলে ওলামায়ে কেরাম নির্যাতনের শিকার হলে অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন শরীক হতাম। আওয়াজ তুলে বলেন ঠিক বলছেন আমি ঠিক? কয় এত ভালো মানুষ, এত ভালো মানুষ, তাই আবার জেলে থাকে কেন? বলে কি বলে না? একটু জোরে বলতে হবে, বলে কি বলে না? আমি বলতে চাই ভাইজান, যারা এই কথাগুলো বলেছিল এতদিন, আমি তাদের কাছে জানতে চাই, আল্লাহর নবী কি কোন মানবতা বিরোধী অপরাধ করেছিল? তিনটা বছর শিয়াবে আবি তালিব কারাগারে বন্দী ছিলেন। জোরে বলেন ঠিক বলছেন আমি ঠিক? তিনটা বছর জেলখানায় শুধু বন্দী থাকেননি, সাহাবায়ে কেরামদের মজুদকৃত খাবার শেষ হয়ে যাওয়ার পর গাছের ছাল চামড়া বা গাছের পাতা চিবায়ে তারা দিনে দিবাত করেছে। আওয়াজ তুলে বলেন ঠিক বলছেন আমি ঠিক? তাহলে এটা অপরাধ কি অপরাধ? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। চিৎকার আল্লাহু আকবার। ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের পরিচয় প্রকাশ করেছেন এভাবে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার কন।
আমরা কেমন ইমানদার, পাকা ইমানদার না কাঁচা ইমানদার, একটু মিলায় নেই যে আসলে আমার চরিত্রে ইমানদারের কয়টা গুণ আমার ভিতরে আছে। আমরা একটু জেনে ইমানটাকে, ইমানের এই ঘরটাকে আমরা সাজাতে পারবো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ বলেন ওই মানুষগুলো ইমানদার, আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যেই বান্দা যেই বান্দিরা ঈমান এনেছে আল্লাহর উপরে, আল্লাহর সাথে কাউকে শরীক করে না। আমাদের সমাজে কিছু ভাইয়ের কিছু কথার মাঝে শিরক হয়ে যায়। কয় ভাইজান কেমন আছেন, আপনার দিনকাল কেমন যায়? কয় কি বলি, আমার ছেলের যদি চাকরি না হতো তাহলে আমার পেটে ভাত যাইতো না। বলে কি বলে না? জোরে বলেন, বলে কি বলে না? রেজেক দেওয়ার মালিক কে? আর জোরে বলতে হবে কে? নীল আসমান সবুজ পৃথিবী যাহার সৃষ্টি সব, সকল তারিফ তোমারি জন্যে, তুমি আমার রব। আনতা রব্বি আনতা হাসবি আনতা লি নি'মাল ওয়াকিল। সৃজন করেছো চন্দ্র সূর্য তুমি আমার রব। আনতা রব্বি আনতা হাসবি আনতা লি নি'মাল ওয়াকিল। লিল্লাহি তাকবীর। রেজেক দেওয়ার মালিক কে? আর জোরে বলতে হবে কে? ভাইয়েরা আমার, তাহলে শিরিক মুক্ত ঈমান আনতে হবে। আল্লাহ তাআলার সাথে কাউকে শিরক করা যাবে না, কারণ ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরিক এমন একটা অপরাধ, যতগুলো অপরাধ পৃথিবীতে আছে সবচেয়ে বড় অপরাধ হলো আল্লাহর সাথে শিরক করা। এই জন্য আল্লাহর সাথে শিরিক করার কোনো সুযোগ নেই। শিরিক মুক্ত ঈমান আমাদের আনতে হবে। দুই নম্বর হলো ওয়া রাসূলিহি, ঈমান আনতে হবে আল্লাহর রাসূলের উপরে। ঈমান আনার পর মনে রাখতে হবে আল্লাহর প্রতি ঈমান এবং রাসূলের প্রতি ঈমান। এই ঈমান আনার পর সুম্মা লাম ইয়ারতাবু, কোনোভাবেই আমাদের নড়াচড়া করা যাবে না, কোনোভাবেই আমাদেরকে এদিক ওদিক তাকানো যাবে না। মুফাসসিরিনে কেরাম ইয়ারতাবুর ব্যাখ্যায় তারা এভাবে বলেছেন, যদি আপনি কখনো দেখে থাকেন রাস্তায় যদি চলেন, রাত্রিবেলায় পাওয়া যায় শৃগাল যখন আপনি দেখতে পান বা শিয়াল যখন আপনি দেখতে পান, আপনি দেখবেন শিয়াল যখন চলে ডানে তাকায়, বামে তাকায়, সামনে পিছনে তাকায়। মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেন আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে হবে এভাবে যাতে করে কোন রকমের এদিক ওদিক শৃগালের ন্যায় ডান বাম সামন পিছন না হয়।
এক কথায় আল্লাহকে রব বলে স্বীকার করে নিতে হবে। কোন রকমের চিন্তা চেতনা এরকম হওয়া যাবে না, কোন রকমের পিছপা হওয়া যাবে না। আল্লাহকে যারা রব বলে স্বীকার করে নেয়, যেই বান্দা যেই বান্দিরা আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে নেয়, রব শব্দের অর্থ আমরা জানি, রব শব্দের অর্থ আমরা সাধারণভাবে জানি, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের খালিক, তিনি আমাদের মালিক, তিনি আমাদের রিজিক দাতা, তিনি হায়াতের হায়াতের মালিক, তিনি মউতের মালিক। কিন্তু রব শব্দের প্রকৃত যেটা অর্থ, আমরা সেই অর্থটা স্বাভাবিকভাবে বলতে পারি না। রব শব্দের সঠিক অর্থ বা প্রকৃত অর্থ হলো এটা, জমিন যার আইন চলবে বলুন তো কার? জমিন যার আইন চলবে। প্রিয় ভাইরা আমার, যেখানে যাই বলে হুজুর মহিলা প্যান্ডেলে অসংখ্য মহিলা উপস্থিতি।
এই এই এরা কই? এই ভাই ভাই ফোন দিছে, তারেক মনে হয় ফোন দিছে। দ্রুত, লোক নাই মনে হয় সম্ভবত। দ্রুত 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 ফোন দাও, ওখানে কেউ নেই মনে হয়।
ভাইরা আমার,
একটু কথা বলি ভাইয়ের সাথে একটু।
সবাই কালেমা পড়ি লা ইলাহা।
আসসালামু আলাইকুম ভাই, আসতেছি আমি স্টেজে না নয়।